সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়েছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না। ও মা প্যারি মা, ও মা, যখনই মনে পড়ে মা তোমার কথা, কান্নার ঢেউ উঠে বিরহ বাতা। যখনই মনে পড়ে মা তোমার কথা, কান্নার ঢেউ উঠে বিরহ বাতা। তোমার কথা ভেবে কত কেঁদেছি মা, তোমার কথা ভেবে কত কেঁদেছি, এত ডাকি তবু কেন ফিরে আসো না। ও মা প্যারি মা, ও মা, সারা রাত চোখে ঘুম ছিল না, মনে খুব পড়েছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না। ও মা প্যারি মা, ও মা, লোকে বলে থাকো তুমি ওই চাঁদের দেশে, সাদা শাড়ি পরে মাগো করি বেশে। লোকে বলে থাকো তুমি ওই চাঁদের দেশে, সাদা শাড়ি পরে মাগো করি বেশে। রাত হলে দেখি মাগো ওই চাঁদকে, হা রাত হলে দেখি মাগো ওই চাঁদকে, কিন্তু তোমায় মাগো কেন দেখি না। ও মা প্যারি মা, ও মা, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তব কেন সাড়া দাও না ও মা, প্যারি মা, ও মা, সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়েছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না ও মা, প্যারি মা, ও মা। হুজুর কমিটির লোক কেউ নাই তো? কই কমিটির লোক একটু সামনে আসেন, মা বোনেরা তো এখানে আসতে পারবে না, একটু মা বোনদের দিকে যাও তো বেটি। আমি দশজন মাকে দেখতে চাই, মাত্র এক হাজারটা করে টাকা বেটি, মাত্র দশজন মাকে এক হাজারটা করে টাকা, আর কুড়ি জন মা আমার পাঁচশোটা করে টাকা। বেটি আমার বরবাদ হবে না, পানিতে পড়ে যাবে না। একটু করির হাত দ্বারাই স্টেজে দানটা নিয়ে পাঠান, শেষে দোয়া হবে ইনশাআল্লাহুল আজিজ। এই দোয়া যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে পছন্দ হয়ে যায়, কবুল হয়ে যায়, আপনার বাড়ির বালা মুসিবত সব শেষ হয়ে যাবে। মারে দশজন বেটি আমার মাত্র এক হাজার করে টাকা বেটি, আর কুড়ি জন মা পাঁচশোটা করে টাকা। আব্বাজি ভাইরা আমার, আমি একজনের কাছে দেখতে চেয়েছিলাম মাত্র পাঁচ হাজারটা টাকা। আব্বাজি হবে না? মায়ের মোহাব্বতে যেই মা দশ মাস দশ দিন নিজের গর্ভে কত কষ্ট করে রেখে শেখ বুল্লু, শেখ বুল্লু ভাই আমার মায়ের রুহের মাগফিরাতের জন্য পাঁচশো টাকা দান দিয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তার দানকে কবুল করে, সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আব্বাজি আমি মাত্র একজনের কাছে দেখতে চেয়েছিলাম যে মা দশ মাস দশ দিন গর্ভে রেখে কত কষ্ট করে সন্তানকে জন্ম দিয়ে পুষ মাসের ঠান্ডায় সন্তানের পেচ্ছাপের ভিজা জায়গায় ঘুমিয়ে থেকে সন্তানকে শুকনো জায়গায় রেখে কত কষ্ট করে মানুষ করেছে। আব্বাজি আমি সেই মায়ের মোহাব্বতে মাত্র একজনকে দেখতে চেয়েছিলাম, পাঁচ হাজারটা টাকা হবে না ভাই? হবে না? মাত্র পাঁচ হাজারটা টাকা নবী মুস্তাফার পবিত্র ঘর মাদ্রাসার জন্য হবে না? মাত্র পাঁচ হাজার। যদি নাই এসে একটু বলে যাবেন, কালকে দিবেন, এত পরশুকা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, একটা বেটি আমার একশো টাকা দিয়েছে, হবে না?
কি করিতে রয় স্বপনে তোমায় না পেলে হুজুর আমি মরে যাই, হুজুর তুমি কই কই জি উম্মতি আমরা আজ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
পাঁচ হাজার টাকার দাতা, পাঁচ হাজার টাকার দাতা। সুবহানাল্লাহ। ভাইজান আমার আমজাদ সাহেব নাকি গো? আমজাদ সাহেব ভাই আমার পাঁচ হাজার টাকা দান দিয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তার মনের কামনা মনের আশাকে পূর্ণ করে, সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক তার হায়াতকে যতদিন পর্যন্ত আল্লাহ তুমি এই জগতে রেখেছো, আল্লাহ গো আসমানি জমিনি বালা মুসিবত থেকে বাঁচাও, জাদুগিরের জাদু থেকে বাঁচাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যতদিন তার হায়াত রেখেছো আল্লাহ সুস্থভাবে জীবন যাপন করার তৌফিক দাও, সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আচ্ছা ভাইজানের বিয়ে হয়েছে? হয়েছে হুজুর? বিয়ে হয়ে গেছে? দোয়া করে দিতাম, ভালো বাড়িতে বিয়ে হতো। যাই হোক, যদি এখন দোয়া করি তো বৌদি কিন্তু ছাড়বে না। হ্যাঁ মৌলভি তুই কোনখান থেকে এসছিস? যাই হোক, আল্লাহ পাক যেন ভাইকে ভালো রাখে, তার বাল বাচ্চাকে, তার বাড়ির লোকজনকে যেন ভালো রাখে। যাই হোক, দুইজন হয়ে গেছে। তবে মানুষ যখন মরে আব্বাজি ভাইরা আমার, তো কাফন পরা হয়, গোসলের পরে কাফন পরা হয় না গো? কাফন পরা হয়। তো গিট গিরহা, যেটাকে আমরা রশ্মি বলি, যেটাকে আমরা বাঁধন বলি, কয়টা থাকে? কয়টা? কয়টা? তিনটা। তো একজন যদি আর হতো আব্বাজি, মন ভরে দিল খোলে দোয়া করে এই গাজালটাকে শেরটাকে পূর্ণ করে আগে বাড়তাম। বলবো বলবো একই নজরি না দেখিলে হুজুর, বলবো গো, মদিনায় তুমি ডেকে নাও, রাবিকে তুমি ডেকে নাও, হুজুর তোমার দিদার দাও, হুজুর তুমি কই কই জি উম্মতি আমরা আছি, কেউ জান্নাতে যাবে না হুজুর কলমা ছাড়া, এই রবিও থাকবে না হুজুর তোমায় ছাড়া।
জি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলবো?
জি।
বলতে যদি বলেন উলমা ধরবে তো বলে এরা বলেছে, আমি বলেছি, এরা ছাড়েনি তাই বলে বলেছি। আপনাদের উপরে রাখবো, আমি তো ধরা পড়বো পড়বো, তবে আপনাদেরকে নিয়েই পড়বো। তো আমি একজন আর দেখতে চেয়েছিলাম, ভাই হবে না একজন আর মাত্র, আর আমি পাঁচ হাজার টাকা চাইবো না, মাত্র একজন আব্বাজি, নবী পাকের পবিত্র ঘর মাদ্রাসার জন্য আব্বা, আমি নিজের পেটের জন্য না, সেই টাকাটা নিয়ে আমি ঝাড়খণ্ড চলে যাব না, নবী পাকের পবিত্র ঘর মাদ্রাসার জন্য। এই দান যদি আপনার আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে, এই ছোট্ট ভাই আসছে মনে হয় রেগে দিয়ে দিয়ে, সুবহানাল্লাহ। একটা ছোট্ট ভাই, কত আছে গো? এই দাঁড়া, শোনো শোনো, বিয়ে হয়েছে? তুমি তো বিয়ে দুবেলা আবার পাঁচশো টাকা দাও, একশো টাকা দাও, বিশ টাকা। যাই হোক যাই হোক, বিয়ে হবে কিন্তু খুব শান্তিবে। হ্যাঁ, বিয়ের দোয়া নেওয়ার জন্য তো এসছে। যাই হোক, একশো চাল্লিশ টাকা দিয়েছে, আল্লাহ যেন তার মনের কামনাকে পূর্ণ করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আব্বাজি, মাত্র আমি একজনকে দেখতে চাই, মাত্র একজনকে। মায়ের মোহাব্বতে আমরা অনেক অনেক টাকা অনেক পয়সা খরচ করে আমরা হজ করতে যাই। আমার নবী মুস্তাফা সরওয়ারে কাউনুমাকা আকা মাওলা আমার বলেছেন, যেই ব্যক্তি সিদ্ক দিলে সাচ্চা দিলে মায়ের চেহারার দিকে একবার নজর উঠিয়ে দেখবে আর শুধু তার মন বলবে, মা তুমি কেমন আছো বেটি, তোমাকে আজকে ভালো কেন লাগছে না, তোমার চেহারাটা আজকে মুরঝা মুরঝা কেন বুঝায়? যদি ভালো লাগে সে যদি বলে মা তোমার চেহারা আজকে দেখতে কত সুন্দর লাগছে, মা তোমাকে আজকে ভালো লাগছে, আল্লাহু আকবার কবীরা। অনেক টাকা খরচ করে হজ করতে যাচ্ছে, সে হজ তার কবুল হচ্ছে কিনা আল্লাহু আলাম বিসসাওয়াব, আমার আল্লাহ পাকই বেশি জানে। কিন্তু মায়ের চেহারার দিকে একবার সাচ্চা দিলে দেখলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামায়ে আমালে এক মাকবুল হজ্জের নেকি লিখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের জন্য মাত্র একজনকে আমি দেখতে চেয়েছিলাম, মাত্র একজনকে। ভাইজান আব্বাজি আমার পাঁচ হাজার টাকা মাত্র একজনকে দেখতে চেয়েছিলাম। বক্তব্য আগে বাড়াবো, গাজালগুলা যতটি বলেছি পূর্ণ করব, আর একটা ছোট্ট আমি চকলেট দেবো, বসে বসে চুষবে। নারে তাকবীর, নারে রিসালাত। দশ হাজার টাকার দাতা, দশ হাজার টাকার দাতা, নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। শেখ নাজমুল হক ভাই আমার দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছে, ইনশাআল্লাহুল আজিজ মাদ্রাসার কাজ চালু হবে, পাঁচ হাজার টাকা দিয়ে দিবে। আর একজন ভাই আমার দুইশো টাকা দান দিয়ে গেছে, আল্লাহ যেন তার দানকে কবুল করে, আমিন সুম্মা আমিন। আনিকুল সাবজি ভাই আমার একশো টাকা দান দিয়েছে, আল্লাহ যেন তার দানকে কবুল করে, আমিন সুম্মা আমিন। কই হুজুর কমিটির লোক নাই? এটাই দিয়েছে, ওই যে পাঁচ হাজার টাকা বললাম দিয়ে গেছে। এটা ক্যাশিয়ার সাহেবের, তো ক্যাশিয়ার সাহেব তো সেক্রেটারি সাহেব যে নাই হুজুর, তো কই আপনার কমিটির লোক? মা বোনেরা বলছে মৌলভী সাহেব এত চিল্লাচ্ছে, তো আমরাও তো কিছু দিব, তো কই কেউ তো নাই হুজুর, কাউকে পাঠান। ও আচ্ছা, মা বোনেরা দুপুরবেলা মানে মহিলাদের জালসা হয়েছিল। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই যেন তাদের পূর্ণ করে, বলুন আল্লাহুম্মা আমিন।
তো আমি দশ হাজার টাকা কিন্তু পাঁচ হাজারকে পার করে চলে গেছে, মাত্র একজনকে দেখতে চেয়েছিলাম আব্বাজি, নবী পাকের পবিত্র ঘর মাদ্রাসার জন্য হবে না গো পাঁচ হাজার টাকা? যদি না একটু লিখিয়ে যাবে দিয়ে দিবে পরে, হবে না? মাত্র পাঁচ হাজার টাকা। আব্বাজি আমার, ভাই আমার, নবী মুস্তাফার পবিত্র ঘর মাদ্রাসার জন্য এই দান যদি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, শেষে দোয়া হবে, রোজ হাসর নবী মুস্তাফার সাথে হবে, কেউ হবে না? মাত্র পাঁচ হাজারটা টাকা হবে না আব্বাজি? এই পাঁচ হাজার টাকার পালাকে একদিকে রাখ। একজন দিয়ে গেছিল ভাই আমার আড়াই হাজার টাকা, একজন আড়াই হাজার টাকা দিয়েছিল না, একজন দেন তো আড়াই হাজার টাকা। সে আড়াই হাজার টাকা নিয়ে পাঁচ হাজার পূর্ণ করে বক্তব্য আগে বাড়ায়, মাত্র আড়াই হাজার টাকা। এই পাঁচ হাজার কিন্তু আমি নিব, রাখলাম সাইডে, আড়াই হাজার টাকা হবে না আব্বাজি? ভাইরা আমার, নবী মুস্তাফার ঘর মাদ্রাসার জন্য, মায়ের রুহের মাগফিরাতের জন্য, মা বেঁচে আছে, মায়ের জন্য একটু দোয়া হবে। মা যতদিন বেঁচে থাকবে আল্লাহ যেন আসমানি জমিনি বালা মুসিবত থেকে বাঁচাও, মায়ের যেন আমরা জিয়ারত করতে পারি, মায়ের যেন আমরা খিদমত ও ইজ্জত করতে পারি, সেই মায়ের জন্য আব্বাজি মাত্র আড়াই হাজার টাকা আমি চেয়েছিলাম, হবে না? সুবহানাল্লাহ। পাঁচশো টাকা দান দিয়েছে, কে হুজুর দিয়েছে? এক মা আমার পাঁচশো টাকা দান দিয়ে গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তার দানকে কবুল করে, সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। আর একজন মা আমার এক হাজার টাকা দিয়ে গেছে, চারশো টাকা নগদ। সুবহানাল্লাহ। এই ভাই আমার আগে দিয়ে গেল, আবার দুইশো টাকা দান দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। শেখ আব্দুল সত্তার নিজের বাবা মায়ের রুহের মাগফিরাতের জন্য এক ভাগ সিমেন্ট আর নিজের ছেলের জন্য এক ভাগ। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দানকে কবুল করে তার মা বাবার এবং তার ছেলের জীবনের গুনাহ খাতাকে মাফ করে আল্লাহ যেন জান্নাতবাসী করে, সকলেই বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ। ভাইজান আমার মুখতার আলী এক হাজার টাকা দান দিয়েছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তার দানকে কবুল করে, আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। বোন আমার নুরি বিবি মায়ের রুহের মাগফিরাত, মা বাবার না হুজুর, মা বাবার বাবার রুহের মাগফিরাতের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা দান দিয়েছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তার দানকে কবুল করে, সকলেই বলেন আল্লাহু আমিন। যাই হোক আব্বাজি ভাইরা আমার, তা আমি কি বলতেছিলাম, দয়ার নবী মায়ার নবী মুস্তাফা আমার কত না কাঁদছিল। সুবহানাল্লাহ।
টাইম অনেক হয়ে গেল, প্রধান বক্তা সাহেব উপস্থিত হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তাই আপনাদের কাছে অনুরোধ আব্বাজি ভাইরা আমার, কেউ না দাবা করিয়েন না আব্বাজি, কেননা কে দান বরবাদ হবে না। আর যদি আমরা না দিই, দয়ার নবী আকা মাওলার পবিত্র ঘর মাদ্রাসা কি করে তৈরি হবে? আল্লাহু আকবার কবীরা। আব্বাজি ভাইরা আমার, আজকে আমরা এত ধন পেয়েছি, এত দাওলাত পেয়েছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এত সুখে রেখেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা। নবী মুস্তাফা সরওয়ারে কাউন মাকা আকা মাওলা আমার মক্কা, নবী মুস্তাফা আমার মক্কা থেকে মক্কা থেকে তৈয়ফ নগর গেলেন ইসলামের প্রচার করতে, কলমার প্রচার করতে, ধর্মের প্রচার করতে। সুবহানাল্লাহ। শেখ আত্তু ভাই আমার চারশো টাকা দান দিয়েছে, আল্লাহ যেন তার দানকে কবুল করে, আমিন সুম্মা আমিন। নবী মুস্তাফা আমার তৈয়ফ নগরে গিয়ে এক পাহাড়ের উপরে চেপে এলান করছে, নবী আমার, এই তৈয়ফের লোকেরা আমাকে কি তোমরা চিনতে পারছো? আমার বাড়ি হচ্ছে মক্কা নগর, আমার আব্বার নাম আব্দুল্লাহ, দাদুর নাম আব্দুল মুতালিব। দুঃখু খান ভাই একটু যদি মোসাফা করে যেতেন তো খুব ভালো হতো। দুঃখু খান ভাই একটু স্টেজ একটু মোসাফা করে যান, আপনার কাছে অনুরোধ, একটু স্টেজে আসেন। মিস্টার সুবহানাল্লাহ, মিস্টার ভাই আমার না আরে তাকবীর, সুবহানাল্লাহ। নাসিরউদ্দিন ভাই এক হাজার টাকা দান দিয়েছে, আল্লাহ পাক যেন তার দানকে কবুল করে। ভাইজান আমার আড়াইশো টাকা নিয়ে এসেছিল, আমার হুজুর বলল মিস্টার ভাইজান আমার পাঁচশো টাকা দিয়েছে। সুবহানাল্লাহ। হুজুর ওদিকে গেলেন। আজুফা দুইশো টাকা, দাদা দাদির জন্য, দাদা দাদির মা বাবার জন্য দুইশো টাকা দান দিয়েছে। আল্লাহ যেন তাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেয়, আল্লাহ যেন তাদের কবরগুলিকে জান্নাতের টুকরার মধ্যে একখানা টুকরা বানিয়ে দেয়। নামটা নামটা নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ। দুঃখ খান ভাইজান আমার এক হাজার টাকা দিয়েছে, আর একজন একশো টাকা দিয়েছে, আর এক মা আমার একশো টাকা দান দিয়েছে। আল্লাহ তুমি তো অন্তর্যামী খোদা, তুমি প্রত্যেকের অন্তরের কথা জানো। মাবুদ তোমার বান্দা বান্দিরা যেই মনের আশা নিয়ে তোমার হাবিব মুস্তাফার এই মহফিলে পবিত্র মাহফিলে দান দিচ্ছে, আল্লাহ প্রত্যেকের মনের আশা মনের কামনাকে পূর্ণ করো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তো নবী আমার তৈয়ব নগরে এক পাহাড়ের উপরে চেপে এলান করছে, ওহে তৈয়বের লোকেরা, তোমরা আমাকে চিনতে পারছো না? আমি তোমাদের সাথে বাল্যকালে খেলাধুলা করেছি, আমি দাই হালিমার দুধ বাটা মুহাম্মদ। সবাই যেন তৈয়ব নগরের এক বাক্যে ছুটে আসলো। আল্লাহু আকবার কবিরা, নারে তাকবীর।
ভাইজান এক হাজার টাকা,
হ্যাঁ, মনসুর ভাইজান আমার এক হাজার টাকা, দুইশো টাকা নগদ, আটশো টাকা বাকি। আর এই মা আমার এক ব্যাগ সিমেন্ট দিয়েছে। আল্লাহ নিজের আঁচল দিয়ে আমার কপালের রক্ত মুছে দিত। দয়ার নবী মুস্তাফা আকা মাওলায় আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে হাত উত্তোলন করে কেঁদে যাচ্ছেন। আব্বার জন্য নবী আমার কেঁদে যাচ্ছেন, মায়ের জন্য নবী আমার কেঁদে যাচ্ছেন, দাদর জন্য কেঁদে যাচ্ছেন। ও আমার ইসলাম দরদি, ও আব্বাজি ভাইরা আমার, কোন এমন আমরা লোক আছি আব্বা কে আমাদের আব্বা মা নাই, কোন এমন আমরা লোক আছি আমাদের আব্বা বেঁচে আছে কিংবা মারা গিয়াছে। আহারে মুসলমান, দয়ার নবী মুস্তাফা, মায়ার নবী মুস্তাফার পবিত্র ঘর মাদ্রাসার জন্য দেখতে চাই আব্বা, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে এই জালসাকে কামিয়াবি করবে এবং মা এবং আব্বা জানের জন্য এই গভীর রাত্রে একটু দুয়া নিবে। আব্বাজি কেউ আছে আব্বা? নবী মুস্তাফার পবিত্র ঘর মাদ্রাসার জন্য, আমার পেটের জন্য না, নবী মুস্তাফার পবিত্র ঘর মাদ্রাসার জন্য মাত্র আমি একজনকে দেখতে চেয়েছিলাম, মায়ের মোহাব্বতে, দানি মায়ের দানি বেটা, জিন্দা মায়ের জিন্দা বেটা, মাত্র একজনকে আমি দেখতে চেয়েছিলাম, মাত্র পাঁচ হাজারটা টাকা এই পবিত্র ঘর মাদ্রাসায় দিবে। এই দান বরবাদ হবে না, এই দান পানিতে পড়ে যাবে না, এই দান তোমার অন্ধকার কবরের সাহারা হয়ে দাঁড়াবে। নারী তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূল,
শেখ মহিব সাহেব পাঁচশো টাকা দিয়েছে। আর একজন কে দিয়েছে হুজুর? এই পাঁচশো টাকা দিয়েছেন একজন, এক হাজার পাঁচশো টাকা একজন আর দিয়ে গেছেন পাঁচশো টাকা। আল্লাহ যেন তার দানকে কবুল করে। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূল।
নামটা কি? হ্যাঁ, সুবহানাল্লাহ। মিঠুন ভাই আমার ভাইয়ের রুহের মাগফিরাতের জন্য তিনশো টাকা, আল্লাহ যেন তার দানকে কবুল করে। সাজিদ খান।